হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আমরা গেলাম গি গরুয়ারং ইউনিয়নও, আর এখানে আমার খালা শাশুড়ি বাড়ি আছে। শহরের কোলাহল ফালাইয়া গ্রামের বাড়িত পাও দিলে মনটা হালকা হয়ে যায়। চারদিকে খোলা উঠান আর পুকুরের শান্ত পানি, সবুজ গাছগাছালি আর আপনজনদের আসে, এই সবটুকু মিলিয়ে গ্রামের পরিবেশটা আসলে আলাদা। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে, বাড়ির সামনেই তারা বড় পুকুর, আর এখানে তারা বিরাট বড় একটা বাড়ি আছে। আর উঠানটা মাশাআল্লাহ অনেক বড় উঠান আর পুকুর সব মিলাইয়া বাড়ির প্রথম দিকটা তার অত ভালো লাগে যেটা আসলে মুখে প্রকাশ করা যাইত না। আর আমার মেয়ে তো বাড়ির ভিতরে না ঢুকে আগে পুকুরে গিয়ে নামে গেছেন, কারণ এখানে তারা খুব বেশি ভালো পায়, তারা খুব বেশি ভালো লাগে। আর আজকে আমরা এখানে আবার আরেকটা কারণ হইল গিয়া খালা শাশুড়ি বাড়িতে বেড়াইমু, আর এখানে হইল কি গরুয়ারং অনেকে হয়তো জানেন একটা বাবুর বাড়ি আছে, পুরানা রাজার বাড়ি। আজকে আমরা সব এই বাবুর বাড়ির যাইমু, কারণ বাচ্চারা ছোটবেলায় একবার গিয়া দেখে আইছেন, এখন তারা আবার চাইরা এটা দেখতা, তাই ওটার লাগে আমরা আজকে ঠিক করছি যে আমরা বাবুর বাড়ি গিয়া গরু এই কিতাটা বাড়িটা দেখে আইমু আর তারা দেখাই আনমু, আর সাথে আপনারাও দেখাইমু। তো গ্রামের বাড়ির সবচেয়ে বড় জিনিসটা একটা হলো উঠানো একটা চুলা থাকে তারার, আর উঠানো তারা রান্দা শুরু করছেন। আর এখানে বাচ্চারা খেলাধুলা করা খাওয়ার লাগে সব রেডি হইরা আস্তে আস্তে ওই আর কি গ্রামের বাড়ির ওই জিনিসগুলো সুন্দর লাগে, সবটা খোলামেলা। তো রান্দা বান্দা শেষ হইতে হইতে আমরা এর ভিতরে খানিদানি শেষ হয়ে লিছি, কারেন্ট আসলো না দেখি আপনার সাথে ভিডিও নিতাম পারছি না বা দেখাইতাম পারছি না। আর তার বাড়ির পিছে হইল কি শস্য ফুল, মাশাআল্লাহ অত ভালো লাগছে ফুলগুলা দেখিয়া। যদি বেশি হইতো তাহলে আরো একটু বেশি হয়ে যায়, এটার আলাদা একটা ভিডিও নিলাম। এরপরও যতক্ষণ আছে আলহামদুলিল্লাহ দেখতেই মনটা জুড়ে যায়। তো এখানেও আমরা খাওয়া দাওয়া শেষ, পিছে ঘুরানি শেষ, আস্তে আস্তে আমরা বাবুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু। আর বাবুর বাড়ির প্রত্যেকটা বাড়ি দেয়াল সবগুলি আজকে আপনার সাথে শেয়ার করবো। তো ওই লগে বাবুর বাড়ির রাস্তা শুরুতেই এই যে মন্দির আছে তারা এখানে গরুয়ারং বাবুর বাড়ির শুধু একটা পুরানা স্থাপনা না, আসলে এটা একটা হইল কি সময়ের ইতিহাস আর ঐতিহ্যের নীরব সাক্ষী। অনেক বছর আগে এই বাড়িটা আসলো এলাকার প্রভাবশালী জমিদার গরুয়ারং বাবুর বসবাসের স্থান। আর তখন এই বাড়ি গিরিয়া আসলো মানুষের যাতায়াত, বিচার আলোচনা এবং নানা ধরনের সামাজিক কর্মকাণ্ড। এই বাড়ির যখন আইসি, বাড়িটা দেখি আসলে মনের মাঝে খুব কষ্ট লাগে যে এক সময় এই বাড়ির মাঝে কত মানুষ আসলো, কত প্রভাব আসলো বা কত মানুষের আনাগোনা আসলো। আজকে একবারে বাড়িটা অকেজোভাবে পইরা রয়েছে এই কেন।
আজ আর নাই সেই ব্যস্ততা, সময়ের সঙ্গে সঙ্গে বাড়িটা ব্যবহারহীন হইয়া পড়ছে। দেয়ালে দেয়ালে জমিয়া থাকা পুরানো দিনের চিহ্ন, ভাঙ্গা কার্নিশ, বড় বড় ঘর আর খোলা উঠান এখনো বলে দেয় কতটা সমৃদ্ধ আসলো এক সময়। বাড়ির চারপাশে পরিবেশ, পুকুর আর উঠান মিলাইয়া একটা আলাদা আবহাওয়া তৈরি করে। এই বাড়ি দেখলে মনে হয় ইতিহাস কোনো সময় পুরোপুরি হারিয়ে যায় না। মানুষের চলাফেরা থামি গেলেও স্মৃতি থাকি যায়। গরুয়ারং বাবুর বাড়ি আজকে দাঁড়াইয়া আছে অতীতের গল্প বুকো নিয়া আমরা শিকড় আর ঐতিহ্যের কথা মনে করাইয়া দিতে। বাড়ির সামনে আসলো একটা খোলা উঠান। এই উঠানও দাঁড়াইলে কল্পনার বাইয়া উঠে রাজকীয় আয়োজন, অতিথিদের আনাগোনা আর দিনের পর দিন জমিয়া থাকা গল্প। এখানে আওয়ার পরে আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে, আমার বাচ্চারা খুব ভালো লাগছে এখানে।
এই রাজার বাড়ির প্রতিটা ঘর আর প্রতিটা দেয়ালের দিকে তাকাইলে বোঝা যায় এক সময় এখানে কত সুন্দর এবং পরিপূর্ণ একটা পরিবেশ আসলো। দেয়ালের গায়ে গায়ে এখনো লাগিয়া আছে অতীতের ছাপ। ভাঙ্গা অংশটুকু যেন নীরবে গল্প কইয়া যার কত মানুষ, কত হাসি আর কত ব্যস্ততা আসলো এই বাড়িটা গিরিয়া। আর সারাটা বাড়ি দেখার পর আমরা রওনা দিলাইছি। আর রাস্তার মাঝে আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি কররা, মোবাইল লইয়া আর একটু ভিডিও কররা। সপ্তাহ পরে তারা খুব ভালো। আর আমরা বাইরে বারণের পরে ওই লোকে রাজার বাড়ির মেইন গেট। আর গেটটা আসলে খুব সুন্দর, বড়। আর বাইরে থেকে খুব ভালো লাগছে দেখিয়া। যারা ছবি তুলছেন অবশ্যই এখানেও খুব ভালো লাগছে। আর এখানে দেখো বড় একটা পুকুর আছে। রাজাবাড়ি এখানে দুইটা পুকুর আছে, বাইরে একটা আর সাইডে দিয়ে আর একটা। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগছে, আগে কত বছর আগ থেকে এখানে হইল কি তারার এই উপরে রাখে গরু ছাগল আর নিচে হইল কি হাঁস মোরগ। তো এখানে একটা বড় পুষ্করিণী আছে, পুষ্করিণীর মাঝে আমরা যাইরাম আর বাচ্চারা সব পুকুরের মাঝে। আজকে সবকিছু নীরব কিন্তু শূন্য না, প্রতিটা দেয়াল প্রতিটা ঘর আইজও সাক্ষী হইয়া আছে এক সময় সমৃদ্ধ জীবনযাপনের। এই পুরনো রাজাদের বাড়ি আমরা মনে করাইয়া দেয়, সময় বদলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু ইতিহাস তার চিহ্ন রাখিয়া যায়। এই বাড়িটা এখন আর ব্যবহৃত না হলেও তার সৌন্দর্য গল্প আজকে সব দিকে বাতাসে বইয়া বইয়া যায়, যার গন্ধে এখনো মানুষ এখানে যায় তারা বাড়িটা দেখবার লাগিয়া। আল্লাহ হাফেজ।